বললো ওর নাকি তোমার সাথে ভালোবাসা ছিল, মানে এই বাড়িতে, বাট আগের জন্মে।
তোমার এই পুনর্জন্মের ভালোবাসার নামটা কি?
তোরই।
আপনার স্বামী আসলো না?
আসবে, একটা ফোনে কথা বলছে।
আসবে না জানি। চাবি পাওয়ার পর আপনার আমি আর একটা কথা বলবো।
আরো একটা কথা আছে?
কেবল তো শুরু, শেষটা জানবেন না।
তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ?
তোমার হচ্ছে তুমি আমার উপর বিশ্বাস হারাচ্ছ।
লিটিতে সিনেমার মতো জীবন এতটা নাটকীয় হতে পারে না লিতু। আমি যদি এখন মুখ খুলি।
সত্যটা কি আছে? গতকাল রাতে মেয়েটা আমাকে একটা কথা বলেছে। মেয়েটা আমাকে বলেছে, কিন্তু এটা তো ওর জানার কথা না, এটা তো আমি বা তোমার মা ছাড়া কারো জানার কথা না।
তোরই নজরুল কাকার মেয়ে। ও আমার অনেক কেয়ার করতো লিতু। আমাকে কথায় কথায় জিজ্ঞেস করতো আমার কি লাগবে না লাগবে, বারবার খালি কথা বলতে চাইতো। তো ওই আমাকে
মেয়েটা হয়তো কি বলেন?
এটা কি সত্যি? আসিফ বলছে তোমার ওর সাথে আগে জন্মে দেখা না, এই জন্মে দেখা, এই বাসায় দেখা, ছয় সাত বছর আগে দেখা। তোমাকে অনেক ভালো লাগে।
Litu,
আপনার চা।
Tori, I really like you.
দুই তিন দিন তো ছিল এখানে, হঠাৎ করে কোথায় চলে গেল আজকে আমি বুঝতে পারলাম না।
আবার তুমি তুমি বিয়ে করবো বাবা?
করবো কাকা।
কাকা,
পেটে বাচ্চা, তিন মাসের বাচ্চা।
আমার সাথে যদি তোমার বিয়ে হয়, তোমার সন্তানের বাবা তো আমি হবো, তাই না?